আজকে আমি তোমাদের সাথে কথা বলবো ব্যাংক সেট আপ নিয়ে। তো ব্যাংক সেট আপ ঠিক আছে কিনা সেটা তোমাদের দেখে নিতে হবে, তবে গিয়ে তোমরা ফেসবুক থেকে ইনকাম করবে। হ্যালো বন্ধুরা, আমি সুলেখা ফ্রম পূর্ব মেদিনীপুর, চলে এসেছি আবার একটা ইনফরমেটিভ video নিয়ে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং পরের ভিডিওগুলো পেতে পেজটাকে ফলো করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো আমাকে সুইট সুমনা দিদিভাই জিজ্ঞেস করেছে যে সে তার ব্যাংক সেট আপটা ঠিক হয়েছে কিনা বুঝতে পারছে না, আর তার ব্যাংক অ্যাকাউন্টে যে যে স্টার মানে তার ফেসবুক অ্যাকাউন্টে যে স্টারগুলো জমা হয়েছিল বা স্টার সেট আপের জন্য যে স্টারগুলো পেয়েছিল ওগুলো কেটে নিচ্ছে আর সব কিছু স্টারে লাল হয়ে যাচ্ছে। তো দিদিভাই তোমাকে আমি বলবো, তোমাকে কেন আমার সমস্ত নতুন বন্ধুদের বলবো, অনেকেরই এই ধরনের সমস্যা হয়, এটা একটা সমস্যা না। তো তোমরা কি মানে এটা আসলে কি সেটা আজকে তোমাদের আমি বলবো, তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো সঙ্গে আমরা যে কোনো যাই সেট আপ পাই না কেন আমাদের সঙ্গে সঙ্গে সেগুলোকে সেট আপ করে নিতে হবে। সেটা যে কোনো সেট আপ, স্টার হোক, অ্যাডস অন রিল হোক, কন্টেন্ট মনিটাইজেশন হোক, এমনকি যখন আমাদের ফেসবুক বলবে যে আমাদের পে আউট অ্যাকাউন্টটা সেটিং করে নিতে, তখন তোমাকে অবশ্যই তোমার পে আউট অ্যাকাউন্টটাও সেটিং করে নিতে হবে। তুমি যদি দেরি করো তাহলে সেটিংটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করি তোমরা দেরি করবে না। তোমাদের সবাইকে আমি একটা কথাই বলবো, যখন যে সেট আপ পাবে তখন সেই সেট আপটা সেটিং করে নেবে, না হলে চলে গেলে কিন্তু ফিরে পাওয়া অনেক দিনের ব্যাপার, আবার কবে ফিরে পাবে কেউ বলতে পারবে না, ওটা এক সম্পূর্ণ ফেসবুকের হাতে। কী কী ডকুমেন্ট লাগে আমি তোমাদের সেটা বলি। তোমার আধার কার্ড লাগবে, I card লাগবে, প্যান কার্ড মাস্ট লাগবে। প্যান কার্ড যাদের নেই তারা প্যান কার্ডটা আগে থেকে তৈরি করে নাও, কারণ প্যান কার্ডটা লাগবেই। ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু মাস্ট। এইসব দিয়ে নিজেকে দেখে দেখে সেটিং করতে হবে। যদি কেউ বাংলায় বুঝ, ইংরেজিতে যদি কারোর মোবাইলে হয়তো ইংরেজিতে সব কিছু করা আছে, ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে বাংলায় করবে, বাংলায় করে সব কিছু বুঝে বুঝে করবে, নিজেই নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে সেটিং করবে। আমি বারবার বলছি, যদি বুঝতে পারছো না বারবার অন্যের video দেখো, একজনের না দশজনের video দেখো, কী করতে বলছে সেটা দেখো, দেখে অবশ্যই তোমার অ্যাকাউন্টটা তুমি নিজে সেটিং করার চেষ্টা করবে। আর যদি একদমই তুমি জানো না কিছু, তাহলে অবশ্যই ভালো কাউকে দিয়ে সেটিং করাবে, যা মানে যে ফেসবুক থেকে পেমেন্ট পায় এবং অন্যকে সেটিং করে দেওয়ার পর সেও পেয়েছে। তো এই ধরনের যদি তুমি দেখো, ওই ধরনের মানুষদের কাছ থেকে তুমি তোমার অ্যাকাউন্টটাকে সেটিং করবে। অ্যাকাউন্টটা সেটিং করার পর তোমার প্রধান কাজ হলো তোমার অ্যাকাউন্ট সেটিংটা ঠিক হয়েছে কি না ওটা দেখা। তো অ্যাকাউন্ট সেটিং ঠিক হয়েছে কি না তোমাদের দেখে নিতে হবে। পে আউটে যেতে হবে, পে আউটে গিয়ে সেটিংয়ে যাবে, সেটিংয়ে গিয়ে দেখবে তোমার পে আউট অ্যাকাউন্টটা ডাব্লিউ বি বা এইট ভেরিফাইড বা ডাব্লিউ বি নাইন ভেরিফাইড আছে কি না। যদি তোমার অ্যাকাউন্টটা এরকম সবুজ ভেরিফাইড লেখা দেখায়, তখন বুঝতে পারবে যে তুমি ফেসবুক থেকে টাকা পাওয়ার যোগ্য, মানে তোমার অ্যাকাউন্টটা ঠিক আছে। তো মানে ভবিষ্যতে তুমি আর তোমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। আর দিদিভাই বলেছে যে তার স্টারের স্টারগুলো সব লাল হয়ে যাচ্ছে, মানে স্টারের আর্নিংগুলো। তো হতে পারে দিদিভাইয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিকঠাক করে সেটিং করা হয়নি, হতে পারে মেবি। সবার শেষে কিন্তু এই যে পে আউট সেট আপ করবে, ট্যাক্স ইনফোটা অবশ্যই দেবে, কারণ ট্যাক্স ইনফো না দিলে অ্যাকাউন্ট সেটিং সম্পূর্ণ হয় না। তো ট্যাক্স ইনফো হয়তো তুমি দাওনি, এই জন্য তোমার অ্যাকাউন্ট সেটিংটা ঠিকঠাক হয়নি, তাই তোমার স্টারগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে। আর একটা কারণ হতে পারে, হয়তো তোমার সব কিছু ঠিকই আছে, কিন্তু তোমার স্টারগুলো যে কমে যাচ্ছে ওগুলো হচ্ছে পে আউটে জমা হয়ে যাচ্ছে। তুমি পে আউটটা চেক করে নেবে, যদি তোমার পে আউটে না জমা হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে তোমার অ্যাকাউন্ট সেটিংয়ে কোথাও সমস্যা আছে যেটা তুমি ঠিক করে করোনি, এই জন্য এক্সপায়ার হয়ে যাচ্ছে। আর এর লাল হয়ে যাওয়ার আরেকটা কারণ হতে পারে, হয়তো তুমি আগের মাসে একশোটা স্টার আর্নিং করেছো, কিন্তু এ মাসে তুমি পঞ্চাশটা স্টার আর্নিং করেছো, তাহলে ফিফটি পার্সেন্ট কম আর্নিং করেছো, এই জন্য ওটা মাইনাস হয়ে যাবে এবং লাল দেখাবে। যদি তুমি আগের মাসে একশোটা স্টার আর্নিং করে থাকো এবং এই মাসে যদি তুমি দুশোটা স্টার আর্নিং করে থাকো, তাহলে তোমার ডাবল হবে, ডাবল আর্নিং দেখাবে, আর অবশ্যই সবুজ হয়ে হাই হাই লেভেলের রিচ থাকবে স্টারে। তো বুঝতে পেরছো, আশা করি বোঝাতে পেরেছি আমি তোমাদের। তো এটা নিয়ে কোনো ভাবনার মানে একদম প্রয়োজন নেই, তুমি তোমার কাজ মন দিয়ে করে যাও এবং অ্যাকাউন্ট সেটিং যদি ভুল করে থাকো অবশ্যই ঠিক করে নেবে, এবং ট্যাক্স ইনফো যদি না দিয়ে থাকো অবশ্যই ট্যাক্স ইনফোটা দেবে। ট্যাক্স ইনফো না দিলে অ্যাকাউন্ট সেটিং সম্পূর্ণ হয় না। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন এবং পুরো video টা ওয়াচ করার জন্য আবারও অনেক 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 ধন্যবাদ, এবং একটু ফলো করে দিও। টাটা।